কোন দেশের রেমিটেন্সের বিনিময়ে কত টাকা করে মূল্য পাওয়া যায় তা প্রত্যেক দিন জানিয়ে দেই। তাই এখনো যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও ভিডিওতে একটি লাইক দিবেন, এমনটাই অনুরোধ রইল। ব্রিটেনের এক পাউন্ডে একশত পঞ্চাশ টাকা সাতাশ পয়সা দিচ্ছে মানিগ্রাম। আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নে রেমিটেন্স পাঠালে পাবেন একশত পঞ্চাশ টাকা তিরাশি পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে একশত পঁয়তাল্লিশ টাকা তেষট্টি পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত সাতচল্লিশ টাকা উনআশি পয়সা করে। সিঙ্গাপুরের এক ডলারে আটাশি টাকা পঁচাশি পয়সা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস। আর ইউরোপীয় এক ইউরোতে একশত সাতাশ টাকা উনচল্লিশ পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন। আর ইউরোপ প্রবাসীরা এসিই মানি ট্রান্সফারে রেমিটেন্স পাঠালে পাবেন একশত চব্বিশ টাকা চল্লিশ পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত চব্বিশ টাকা পঁচাত্তর পয়সা করে। ওমানি এক রিয়ালে তিনশত পনেরো টাকা একান্ন পয়সা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ হাউস। আর ওমান প্রবাসীরা পুরুষোত্তম কাঞ্জিতে তিনশত পনেরো টাকা পঞ্চাশ পয়সা করে পাবেন। বাহরাইনি এক দিনারে তিনশত তেইশ টাকা বাষট্টি পয়সা দিচ্ছে জেন্স এক্সচেঞ্জ হাউস। আর বাহরাইন প্রবাসীরা এনইসিতে পাঠালে পাবেন তিনশত তেইশ টাকা উনষাট পয়সা করে। কাতারি এক রিয়ালে তেত্রিশ টাকা একান্ন পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ হাউস। আর কাতার প্রবাসীরা আল মিরকাবে পাবেন তেত্রিশ টাকা চল্লিশ পয়সা, আর গালফ এক্সচেঞ্জে পাবে তেত্রিশ টাকা ছেচল্লিশ পয়সা করে। কুয়েতি এক দিনারে চারশত টাকা দিচ্ছে আলমোল্লা এক্সচেঞ্জ হাউস। আর কুয়েত প্রবাসীরা বিইসিতে পাবেন তিনশত পঁচানব্বই টাকা, আর কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত ছিয়াশি টাকা উনষাট পয়সা করে পাবেন। ইতালির এক ইউরোতে একশত সাতাশ টাকা উনচল্লিশ পয়সা পাওয়া যাচ্ছে। মালয়েশিয়ান এক রিঙ্গিতে সাতাশ টাকা তিন পয়সা দিচ্ছে মার্চেন্ট্রেড। আর মার্চেন্ট্রেড থেকে ক্যাশ পিক আপ অথবা বিকাশ করলে পাবেন ছাব্বিশ টাকা পঁয়ষট্টি পয়সা করে। আর মালয়েশিয়ান প্রবাসীরা আইএমইতে পাবেন ছাব্বিশ টাকা পঁচাশি পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে ছাব্বিশ টাকা একানব্বই পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে ছাব্বিশ টাকা নব্বই পয়সা, ম্যাক্স মানিতে ছাব্বিশ টাকা তিরানব্বই পয়সা, আর সবচেয়ে বেশি পাবেন রিয়া মানিতে সাতাশ টাকা ষোলো পয়সা করে। আমিরাত বা দুবাইয়ের এক দিরহামে তেত্রিশ টাকা বিশ পয়সা দিচ্ছে জিসিসি এক্সচেঞ্জ হাউস। আর আমিরাত বা দুবাই প্রবাসীরা আল আনসারিতে বত্রিশ টাকা আটচল্লিশ পয়সা, ইন্ডেক্সে তেত্রিশ টাকা চব্বিশ পয়সা, ওয়াল স্ট্রিটে তেত্রিশ টাকা পনেরো পয়সা, আল রোস্টামানিতে বত্রিশ টাকা সাতষট্টি পয়সা, লারিতে তেত্রিশ টাকা একুশ পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন বত্রিশ টাকা সাতানব্বই পয়সা করে। ইন্ডিয়ান এক রুপিতে এক টাকা আটত্রিশ পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন, আর ইন্ডিয়ান রুপিতে রিয়া মানি দিচ্ছে এক টাকা একচল্লিশ পয়সা করে। আর ব্যাংক টু ব্যাংক পাঠালে পাবেন এক টাকা চল্লিশ পয়সা করে। সৌদি আরব প্রবাসীরা ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে রেমিটেন্স পাঠালে পাবেন বত্রিশ টাকা আঠাশ পয়সা, বিনওয়ালায় একত্রিশ টাকা ছিয়াশি পয়সা, ট্রান্সফাস্টে ইউআরপের মাধ্যমে একত্রিশ টাকা বিরাশি পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নে বত্রিশ টাকা এক পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে একত্রিশ টাকা সাতানব্বই পয়সা, এসটিসি পেতে বত্রিশ টাকা শূন্য ছয় পয়সা, টিকমোতে বত্রিশ টাকা পঁচিশ পয়সা, ইনজাজে বত্রিশ টাকা শূন্য আট পয়সা, মোবাইল পেতে বত্রিশ টাকা শূন্য চার পয়সা, ব্র্যাক ইন্টারন্যাশনালে বত্রিশ টাকা তিরিশ পয়সা, আর সবচেয়ে বেশি পাবেন ফাউরিতে বত্রিশ টাকা বত্রিশ পয়সা ডাইরেক্ট ব্যাংকে পাঠালে। মার্কিন এক ডলারে একশত তেইশ টাকা বাষট্টি পয়সা দিচ্ছে মানিগ্রাম, আর ডলার প্রতি ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে একশত বিশ টাকা সাতাশ পয়সা, আর ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে পাঠালে একশত বিশ টাকা আঠাশ পয়সা, আর ডলার রিয়া মানিতে পাঠালে একশত তেইশ টাকা আটান্ন পয়সা, আর ব্যাংক থেকে বাংলাদেশের ইসলামী ব্যাংকে পাঠালে পাবেন একশত একুশ টাকা পঁচাত্তর পয়সা করে।